যে পরিমাণ জাল হাদিস বলে, রাসূলের প্রতি মিথ্যারোপ করে যেভাবে নতুন নতুন ইবাদত বানায়, ইসলামী শরিয়া থাকলে প্রকাশ্যে তাদেরকে ঝুলিয়ে দিত ধর্মকে বিকৃত করার জন্য। এই তো আসতেছিলাম এক ভাইয়ের সঙ্গে, এই এলাকারই, তিনি বলতেছিলেন যে আমিও তো প্রথম প্রথম সৌদি আরবে গিয়ে ধাক্কা খাইছি, কেন শবেবরাত নাই কি কামে? শবে বরাতের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ রাত, যেই রাতে আমাদের বাংলাদেশে হাজার হাজার খতম হয়, লক্ষ লক্ষ মন জিলাপি মসজিদে ঢুকায় মসজিদের কার্পেট আমরা নোংরা করে ফেলি, লাখ লাখ লোক আমরা মিলাদ করে কান্না করি, নামাজ পড়ি আর দিনে রোজা রাখি, এ এত বড় দামি শবেবরাত গেল কোন জায়গা? এই রাত সম্পর্কে সৌদি আরবের লোক ঘুম পারে কেন? কেউ ঠিক পায় না ব্যাপারটা কি। তখন আবার চিন্তা করলাম, ধর্ম যদি পৃথিবীতে কেউ ভালো করে বুঝতে চায় তো সৌদি আরব ছাড়া এত ভালো কে আর বুঝবে? কারণ মায়ের পেট থেকে পড়ার পরে কান্না আর হাসি বাদে মোটি তাদের আরবি। কোরআন মাজিদ পড়ার জন্য আলাদা অনুবাদ লাগে না, পরে আর অর্থ বুঝে যায়, কারণ এটা তার মাতৃভাষা। সেই লোক শবেবরাত খুঁজে পেল না, তাহলে আমরা বাংলাদেশের লোক খুঁজে পেলাম কিভাবে? আশ্চর্য লেগেছে সৌদি আরব গিয়ে যে বিষয়টা কি, শবে মেরাজ কবে গেল, কবে গেল 12ই রবিউল আউয়াল, কবে গেল 10ই মুহররম? না কোনো মিছিল মিটিং, না কোনো নতুন নতুন ইবাদত, না কোনো জিলাপি খুরমা, বিষয়টা কি আছে? আপনাকে আমি বলেছিলাম আমার সন্দেহ হয় আপনি কি হজ করতে সৌদি আরবে গেছেন না সিঙ্গাপুরে, তা আমার জানা নাই। আপনি হজ করে আসার পরে মরা মানুষের বাড়িতে কুলখানি খান কিভাবে, মৌতিখানা খান কিভাবে? এটা তো মরা খাবে হলে আপনার শকুন। আপনি মরা মানুষের নামে তৈরি করা খাদ্য খালেন কিভাবে? আপনার জানা উচিত ছিল আল্লাহর কাবা ঘরে মসজিদে নববীতে ডানে বামে সালাম ফেরানোর পরে সালাতুল জানাজা এই শব্দটা প্রত্যেকটা ওয়াক্তে আপনি শুনছিলেন। প্রতিটা ওয়াক্তে সালাত হয়েছে, জানাজার নামাজ হয়েছে। এমন এমন লোকের জানাজা আপনি পড়েছিলেন, আপনি হয়তো জানেন না, আপনার গোটা বাজার গোপালপুর লোক ইনকাম করে যত টাকা ইনকাম করবে একদিনে, তাদের এক ঘন্টা এর থেকে বেশি রোজগার আল্লাহ দেয়। আপনি করেন আলুর ব্যবসা, পটলের ব্যবসা, এটা হালাল। তারা করে গোল্ডের ব্যবসা, এত বেশি আল্লাহ তাদের নিয়ামত দিয়েছে, এক টেবিলে লাঞ্চ করার সময় যে পরিমাণ খানা খায়, এটা গ্রামকে খাওয়ানো যাবে প্রায় এই টাকা খরচ করলে। এত বড় বড় লোক, এত বড় ধনী লোকের বাপ মরে গেছিল, আপনি হয়তো নাম জানেন নাই, তার জানাজায় ছিলেন। একটা বার ইমাম বলল না যে সালাম ফেরানোর পরে আপনারা বসবেন, মিলাদ আছে। কোনদিন বলে নাই যে 3 দিনের দিন এই মাইয়েতের বাড়িতে মৌতি খানা, কোনদিন এই ঘোষণা দিল না। তাহলে আপনি হজ করে আসার পরে এখনো মানুষের বাড়িতে মরা খান, আমরা এখনো বিশ্বাস করতে পারতেছি না আপনি হজ করতে গেছিলেন।